আসসালামু আলাইকুম, প্রিয় সুধীবৃন্দ। আজ আপনাদের কাছে হাজির হয়েছি আমার মানবজীবন সম্পর্কিত বিষয় নিয়ে আপনাদের কাছে পরিচিতি করার জন্য এবং উপস্থাপন, সংক্ষিপ্ত উপস্থাপন করার জন্য। আপনারা অনেকেই জানেন, হয়তো আবার অনেকে, বেশিরভাগ লোক এখনও জানেন না, তবে আপনাদের অবগতির জন্য, অবগত হওয়ার জন্য আমি বলতেছি যে আমার মানবজীবন গ্রন্থটি নামই হলো মানবজীবন, আর লেখক ও সম্পাদনা আমি মোহাম্মদ কামরুল হাসান খান। আমার এই মানবজীবন প্রতি সোমবার ধারাবাহিকভাবে অধ্যায়ভিত্তিক প্রকাশিত হয়। আপনারা ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সবগুলোতেই পাবেন। ইমো, হোয়াটসঅ্যাপে PDF আকারে পেতে পারেন। আমার মানবজীবন গ্রন্থটি পাঁচটি পর্বে বিভক্ত। এগুলো হলো সমাজ ন্যায়নীতি, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি ও দর্শননীতি। প্রতিটি পর্বে আবার নয়টি করে অধ্যায় রয়েছে। ন্যায়নীতি পর্বে রয়েছে নীতিবোধ, শৃঙ্খলা, সততা, সহযোগিতা, অধিকার, কর্তব্যনিষ্ঠা, অপরাধ, দণ্ডবিধি ও প্রাসঙ্গিক। প্রাসঙ্গিক বিষয়টি হচ্ছে মূলত আমাকে ও মানবজীবন ভিত্তিক বিভিন্ন বিষয়ের আলোচনা। অর্থনীতি পর্বে রয়েছে তাও নয়টি অধ্যায়। অর্থনৈতিক, বাণিজ্য, কৃষি, বিনিয়োগ, বিনিয়োগ, বিনিয়োগের পরে কি আছে?
বিনিয়োগ, লেনদেন, যোগাযোগ, কর ও উন্নয়ন পরিকল্পনা। সমাজনীতি পর্বে রয়েছে সামাজিক, সাংস্কৃতিক, ক্রীড়া, বিনোদন, গণমাধ্যম, শিক্ষা, পরিবেশ, প্রাণীজগৎ ও দুর্যোগ বিষয়ক। রাষ্ট্রনীতি পর্বে রয়েছে রাষ্ট্র, সংবিধান, সরকার, রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা, সংগঠন, নিরাপত্তা, ভূগোল ও আন্তর্জাতিক বিষয়াবলী। দর্শননীতি পর্বে রয়েছে দর্শন, মনোবিজ্ঞান, স্বাস্থ্য, বিজ্ঞান, প্রযুক্তি, জ্যোতির্বিদ্যা, ধর্ম, ইসলামিক ও কালের বিবর্তন। মূলত এসব বিষয় নিয়ে, এসব অধ্যায় নিয়ে আমার আলোচনা। অবশ্য এসব প্রতিটি অধ্যায়ের মধ্যে মূলত তিনটি বিষয়ের বেশিরভাগ আলোচনা রয়েছে। সেই বিষয়গুলি বলতে গেলে অনেক সময় লাগবে, কাজেই আমি সেটা বললাম না। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সেটি পড়ে দেখবেন। মানবজীবন পাঠের মাধ্যমে আপনার সবার, আমি আশা করি সবার বস্তুনিষ্ঠ জ্ঞান লাভ সক্ষম হবে এবং আনন্দদায়ক মনে হবে। এছাড়া আমার ইউটিউবের মাধ্যমে বা ভিডিওতে মানবজীবন চ্যানেলে আপনারা 32টি বিষয়ের বছরব্যাপী অনুষ্ঠান পাবেন। প্রতিটি বিষয়ের 48টি করে ভিডিও রয়েছে। আমি সবগুলির নাম উল্লেখ করতে পারলাম না বিধায় দুঃখিত, তবে আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি। এগুলো আপনারা ভিডিও আকারেও পাবেন। ইচ্ছে করলে manobjibon.com নামে এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। 10 জিবি মেমোরির দাম 100 টাকা, আর 20 জিবি মেমোরির দাম ডাউনলোড সহ 200 টাকা। মূলত এসব বিষয়ের উপরে রয়েছে এবং সঙ্গীত বিষয়ক আলাদা অনুষ্ঠান রয়েছে। সঙ্গীত বিষয়ে 32টি বিষয়ের সঙ্গীত রয়েছে, যেমন নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, বাংলা ছায়াছবির গান, হিন্দি ছবির গান, ইংলিশ গান, ইসলামিক সঙ্গীত, এ ধরনের 32টি বিষয় রয়েছে। প্রত্যেকটি বিষয়ে 28টি করে গান রয়েছে, সেটা আমি আপনাদেরকে বললাম। আপনারা তাও অনুগ্রহ করে দেখে নেবেন। আর যদি সম্ভব হয়, এগুলো আপনারা ফেসবুক বিক্রয়.com থেকে দেখে নিয়ে সংগ্রহ করতে পারেন। সেখানে মোবাইল নাম্বার, ইমেল নাম্বার লেখা রয়েছে। আমি এখন আর বেশি কিছু উল্লেখ করলাম না। আমার সুধীবৃন্দের কাছে এটাই অনুরোধ, আমার ব্যবহৃত না, আমার রচিত মানব জীবন লেখা এবং ভিডিও আকারে প্রকাশিত মানব জীবনের বিভিন্ন বিষয়াবলী এবং সঙ্গীতানুষ্ঠান আপনারা দেখতে পারেন এবং ক্রয় করতে পারেন। তো এই আশা করে আমি আপনাদের থেকে বিদায় নিলাম। ধন্যবাদ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।